আল্লাহুম্মা সাল্লি আলা নূর নবীর ইশকের আগুন লাইগাছে যার কলিজায়, মায়ার নবীর ইশকের আগুন লাইগাছে যার কলিজায়, তার পরাণে কি হইব রে শান্তি ঝাঁপ দিলে গো দরিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাদ নবিয়ানা মাওলানা।
আমরা যে এই মেরিনা চা বাগান থেকে রসুলে পাকের উপরে দুরূদ পড়ছি, এটা আমার রসুল শোনেন কিনা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনেন, আমাদেরকে জানেন এবং আমাদের দরুদের আওয়াজ শুনেন। বলুন না সুবহানাল্লাহ। এই একটি কিতাব, এটি আমরা লিখি নাই। যারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বুঝে না, যারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি করে, যারা নবীজির ইজ্জত আজমত বুঝে না, ওদের একজন বড় ইমাম, তিনার নাম হচ্ছে ইবনুল কাইয়িম জাওজিয়া। এই কিতাবের নাম হচ্ছে জালাউল আফহাম। এটা মিশর থেকে ছাপা হয়েছে। এই কিতাবের মধ্যে তিনি নোট করেছেন, "লাইসা মিন আবদি ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি সাউতাহু হাইসু কানা কুলনা ওয়া বাদা ওয়াফাতিক।" রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, কোনো ব্যক্তি যদি আমার উপরে দুরূদ পাঠ করে, এমন কোনো ব্যক্তি নেই যার দুরূদের আওয়াজ আমার কানে পৌঁছায় না। সুবহানাল্লাহ বলেন। এবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাদা ওয়াফাতিকা, আপনার ইন্তেকালের পরেও কি আপনি আমাদের দুরূদের আওয়াজ শুনবেন? ক্বালা বাদা ওয়াফাতি, আমার ইন্তেকালের পরেও তোমাদের দুরূদের আওয়াজ শুনবো। কেননা ইন্নাল্লাহা তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, সাহাবীরা শুনো গো, ইন্নাল্লাহা তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবীগণের শরীর মুবারক ভক্ষণ করা জন্য হারাম করে দিয়েছে।
জমিনের